গত সতেরো বছর মানুষ যে ভোট দিতে পারে নাই, তার যে একটা মানে বিপুল আকাঙ্ক্ষা, সেটা কিন্তু প্রতিটা সময় প্রতিটা মুহূর্তই আমি মানুষের মধ্যে দেখতে পাই। কাজে মানুষ কিন্তু মানসিকভাবে ভীষণভাবে প্রিপারেশন নিয়ে আছে তারা তাদের ভোট প্রয়োগ করবার জন্য। সে কারণে এই সরকার সম্পর্কে আমি মানে সাধারণ মানুষের মধ্যে কোনো মানে কি বলবো, কোনো উদ্দীপনা কিংবা তাদের সম্পর্কে কোনো আগ্রহ এটা আমি দেখি নাই।
উদ্দীপনা নাই।
আমি শুধু দেখেছি যে বিএনপি পরিপূর্ণভাবে কবে ক্ষমতায় আসবে।
মানুষ নির্বাচন।
আপনার যেমন আমার কাছেই অসংখ্য মানে বিভিন্ন সমস্যা নিয়ে আসে, অনেক সমস্যা যেটা আমার সাধ্যে থাকে সেটা আমি করে দিই, কিন্তু আমাদেরও তো লিমিটেশন আছে। আমরা চাইলেই তো গিয়ে ডিসিকে ফোন করতে পারি না, এসপিকে করতে পারি না, কারণ আমাদের সেই কিন্তু রায় এখনও হয় নাই। হ্যাঁ, সেই কারণে আমরা কিন্তু যখন আমরা জনপ্রতিনিধি জনগণের দ্বারা নির্বাচিত হয়ে যাব, তখন কিন্তু আমরা এইগুলো নিয়ে সবসময় তাদের সাথে আলোচনা করতে পারবো। এখন কিন্তু আমরা বিব্রত বোধ করি, কারণ এইটা আবার কে কখন ভাইরাল করে দেয় যে ওনারা ক্ষমতায় না আসতেই ওনারা গিয়ে তদবির শুরু করেছে। এই ধরনের বিষয়গুলো আমাদেরকে কিন্তু ফেস করতে হয়, যে কারণে আমরা পরিপূর্ণভাবে কিন্তু মানুষকে মানে সাপোর্ট দিতে পারছি।